খেয়ে পরে হবে ক্ষয়, তারপর সঞ্চয়, এটাই হলো আমার জীবনের মূল মন্ত্র। তো রেস্টুরেন্টে চলে এসেছি, একটু খাওয়া দাওয়া তো করতেই হবে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পুজোর শপিং করতে। শপিং মানে তো আগে পেট পুজো, তারপর হচ্ছে পুজো আসবে, তার কেনাকাটা, এটা ওটা সেটা। কেনাকাটা চলছে, চলবে, কিন্তু কিছু খুচরো কেনাকাটা এখনও বাকি ছিল। তো বসিরহাটে এসছিলাম সেদিনে একটু। তো বসিরহাটে আসা মানে তো বুঝতে পারছো, বসিরহাটে খেতে গেলে চলে আসতে হবে আমাদের সেই বিখ্যাত সোনা হোটেলে। তো সোনা হোটেলের একদম ওপরতলায় আমরা চলে গেলাম। ওখানটায় গিয়ে এসিতে বসে গেলাম, একটু খাবো বলে টুকটাক খাবার অর্ডার দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এই হোটেলটা আগে একদম ছোট ছিল, যারা বসিরহাটের পুরনো বাসিন্দা পথ চলো সবাই জানো, আমরা তখন থেকেই এই দোকানে খাওয়া দাওয়া করি। এখন অনেক বড় হয়েছে, আমাদের খুব ভালো লাগে, এটা আমাদের অনেক আনন্দের। তো কিছু তো আমাদের চিকেন মাটন আইটেম তো থাকবেই খেতে গেলে, কারণ চিকেন মাটন এগুলোই তো আমার মেয়ে ভালো খায় জানোই। তো চিকেন কিছু ছিল স্টার্টারে, তারপর হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু মাটন বিরিয়ানি, এগুলোই একটু মানে হালকা পাতলা খাওয়া বলে একে আর কি, হালকা পাতলা খেলাম। তো হোটেলটা এত সুন্দর ওপরটা ডেকোরেশন করেছে, ভেবো না খেতে এসছি বলে ভিডিওটা, কিন্তু আমার খুব ভালো লাগলো। অনেক দিন আগেও এই হোটেলের ওপরতলায় আমরা আসি, খাই, প্রতিবার পুজোর সময় খাই, বসিরহাটে আসলেই খাওয়া দাওয়া করি, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগে যখন নিজেদের এলাকায় একটা ভালো কিছু হয়, সেটা সত্যি ভালো লাগে। তো খাওয়া দাওয়া সারলাম, পুজোর কেনাকাটা মোটামুটি চলছে, চলবে, এখনও চলবে। আর বেশি যেটা ভালো লাগছিল, এখানে যে মিউজিকটা বাজিয়েছিল এত মিষ্টি, কি বলবো, পুরো একদম চেঞ্জ হয়ে গেছিলো পরিবেশটা। সেটা তো ভিডিওর সুরক্ষার্থে রাখতে পারলাম না, তাই মিউজিকটা তোমাদের শোনাতে পারলাম না। জাস্ট আমরা খাওয়া দাওয়া করে পুজোর শপিং অনেকটাই হয়ে গেছে, অনেকটাই কেনাকাটা করেছি। এবার আবার বেরিয়ে পড়েছি। বেরোনোর পথে না একটা আলাদা ফিলিং, পুরো আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, কোথাও প্যান্ডেলে ঠাকুর ঢুকে গেছে, কোথাও পুরো দস্তুর প্যান্ডেলের কাজ চলছে, কোথাও লাইটিংগুলো শুরু হয়ে গেছে, বেশ দারুণ একটা এনজয় ফিলিং হচ্ছিল। এবার আমাকে তো এটা লং ভিডিও হিসাবেই তৈরি করছি, এতটা সময় আমার সঙ্গে তোমরা থেকে ভিডিওটা দেখেছো, অনেক ধন্যবাদ। দেখলাম লং হচ্ছে না, কেনাকাটা সব দেখাতে গেলে একদিন তো 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, সেটা না, জাস্ট একটু লং করার জন্য 3 মিনিট পুরানোর জন্য ছোট্ট কয়েকটা পুচকুদের ড্রেস একটু দেখিয়ে দিলাম। আবার একটা বাড়ির মধ্যে আর একটা ছোট্ট পুচকু হয়েছে আমার এক প্রতিবেশীর ঘরে, তার জন্য একটা কিনে নিয়েছি ছোট্ট করে টাওয়াল। তো যাই হোক, এরকম ছোট ছোট বিষয়গুলো দিয়ে একটু ভিডিওটা করে ফেললাম। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তারপরেও আবার আগাম জানালাম তোমাদেরকে শারদীয়ার শুভেচ্ছা।